গুড ইভিনিং বন্ধুরা, Bulaki's world সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দিনটা এখান থেকে শুরু করলাম। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। তা হচ্ছে এই যে এখানে যে কতগুলো ঠাকুরের এই যে ফটো ফটো আছে, এগুলো তো পিছনে ঘরে ছিল। এই ফটোটা রাখার জন্য, মার ফটো রাখার জন্য এই যেখানে কতটা তাক করা হবে, তাকগুলো কী করে করতেছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। কীভাবে তোমাদের সাথে শেয়ার করে দেবো। দাম যেরকম করে পাথর কাটতেছে এখানে, একদম ধবধবা সাদা আনলে কি ভালো হইতো।
ওগুলা ভাঙে যায়।
মানে শ্বশুর বাড়ির কিছু না, এগুলো হচ্ছে বাপের বাড়ি।
এটা কি এটা
আচ্ছা, এই হলো ঘটনা।
হ্যাঁ, এই হলো ঘটনা। শ্বশুর বাড়ি হইলে থরি আমাদের টাকা দেয়, তো জামাইরা করাইতো, আমরা থরি টাকা ঢালতাম।
লাগানো হয়ে গেছে।
এখন অল্প অল্প কিছু কিছু টাকা জোগাড় করে করে যে আমরা এগুলা।
এটা দেখাই লাস্টে যেরকম হয়েছে তাকটা, সব ফটোগুলো রাখা হবে। এই একটা দুটো তিনটা এই চারটা, এটা বড়টা দেখাতে পারবো না উপর দিয়ে, সব ঠাকুরের ফটোগুলো রাখা হবে। ভালোই হয়েছে জিনিসটা, কেমন হয়েছে অবশ্যই বলবে। একটা ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আরও উঁচুতে করলে অনেক উঁচুতে হয়ে যেত, সেজন্য এই চারটাই করা হলো। সব ফটো মোটামুটি হয়ে যাবে, ধরে যাবে এখানে। গুড গুড মর্নিং বন্ধুরা, Bulaki's world সবাইকে অনেক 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 স্বাগত। আজকে একটা ছোট্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। সবই হয়ে গেছে, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। মুড়ি ঘন্ট রান্না করব। এই যে মাছের মাথা টাথা সব ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে পেঁয়াজ রসুন, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব দিয়েছি এখানে। দিয়ে আলুটা দিয়ে ভাজা ভাজা করতেছি। এখন এই যে চালটা দিয়ে দিব। আমি আর আগে চাল ভেজে রাখি না, এভাবেই চাল দিই, এভাবে ভালো হয়। এখন এটা ভালো মতন কষা কষা হলে আমি চালটা দিয়ে দিব। সামান্য মিষ্টিও দিয়েছি একটুখানি, চিনি দিয়েছি একটুখানি, চিনি না দিলে ভালো লাগবে না। আজকে অবশ্য টমেটো ছিল না, আমি এটা লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল না। এই যে ভাজা ভাজা হচ্ছে, মাছের মাথা তো ভাজাই আছে। আর এখানে যে গরম মশলা করা আছে, গরম মশলাটা দিব লাস্টে। আর এখন আমি চালটা দিয়ে দিব, চালটা দিয়ে দিব। চালটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি জল দিয়ে দিব। সবাই জানো, তা আমি একটু দেখিয়ে দিলাম, একদম সাধারণ, খুব অল্প সময়ের মধ্যে। অবশ্য অবশ্য অল্প সময়ের মধ্যে না, এগুলো ভাজতে ভাজতে অনেক সময় লেগেছে। কাজের মেয়েটা সব এগুলো ভেজে ঠেজে রেখেছে। এখন আমি এটা শুধু রান্নাটা করবো, তাছাড়া আমি আর কিছুই করিনি। এই যে চালটা আমি দিয়ে দিচ্ছি।
লাউটা ভাজা ভাজা হলে যে একটু জল রেখেছি, এই যে পেঁয়াজ ধোয়া জলটা, এটা অবশ্যই দিতে হবে। এই যে জলটা আমি একটু দিয়ে দিলাম। ফুটে আসলে তারপর মাছের মাথাগুলো দিয়ে দিব। এই যে আমার হয়ে গেছে আমার। এখন আমি যে কাঁটাগুলো দিয়ে দিব, ওই একটার মধ্যে রাখ, কাঁটাগুলো দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করবো।
একটা আছে বন্ধ করা বোতামটা।
তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিব। এই যে মুড়ি ঘন্ট মোটামুটি আমার কমপ্লিট। এখন আমি ঘি আর গরম মশলাটা দিব, তাহলেই হয়ে যাবে। কেমন হয়েছে কালারটা অবশ্যই জানাবে কমেন্ট করে। বিয়ে বাড়ির স্টাইলে করার চেষ্টা করলাম, জানি না কতটা কী হইলো। এখন আজ আমি ঘি গরম মশলাটা রেডি করে রাখছি, এটা আমি দিয়ে দিব এখন। এরকমই রাখবো, হ্যাঁ, একটু একটু ঝোলঝোলই রাখবো, পরে অবশ্য আস্তে আস্তে শুকায় যাবে এটা। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসার চেষ্টা করবো। আজকের মতন সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।